Bangladesh issue এখন ভারতের অভ্যন্তরীণ রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয়ের ১.৫ বছরের মাথায় আইপিএল থেকে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেয়া, এই দুই ঘটনায় নিজ দেশেই তীব্র রাজনৈতিক তোপের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকারের দ্বিমুখী অবস্থান নিয়ে কড়া সমালোচনা করেছেন বিরোধী শিবিরের প্রভাবশালী নেতা আসাদুদ্দিন ওয়াইসি ও শশী থারুর। অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি সম্প্রতি নরেন্দ্র মোদীকে সরাসরি আক্রমণ করেন। মহারাষ্ট্র ও বিহারের একাধিক জনসভায় ওয়াইসি জানান, বিধানসভা নির্বাচনে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাড়ানোর স্লোগান দিচ্ছে বিজেপি। উল্টো দিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে দেয়া হয়েছে আশ্রয়। কটাক্ষ করে শেখ হাসিনাকে বাংলাদেশে পৌঁছে দিতে সরকারের কাছে আহ্বান জানান তিনি। ওয়াইসি আরও যোগ করেন, বিহারের সীমান্ত অঞ্চলে কোনো বাংলাদেশি নেই, বরং মোদির তথাকথিত বোন ভারতীয় জনগণের করের টাকায় অবস্থান করছেন দিল্লিতে। দুই দেশের উত্তেজনা নিরসনে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো ছাড়া অন্য কোনো পথ খোলা নেই বলেও দাবি করেন তিনি। রাজনীতির এই উত্তাপ জনসভা গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে ক্রিকেটের মাঠেও। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও ভারতের উগ্রবাদী বেশ কিছু গোষ্ঠীর চাপের মুখে মোস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। অথচ নিলামে বাংলাদেশি এই পেসারের দাম উঠেছিল ৯ কোটি ২০ লাখ রুপি। ভারতীয় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছেন প্রতিমন্ত্রী শশী থারুর। কংগ্রেস নেতা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রীর প্রশ্ন, একটি দেশ, একজন ব্যক্তি না তার ধর্ম, আসলে শাস্তি দেয়া হচ্ছে কাকে? কারণ মোস্তাফিজের জায়গায় যদি লিটন দাস কিংবা সৌম্য সরকার থাকত, সেক্ষেত্রে কি একই সিদ্ধান্ত নিত বিসিসিআই? শশী থারুর জানান, খেলাধুলাকে রাজনীতির সাথে মিশিয়ে ফেললে অদূর ভবিষ্যতে সমস্ত প্রতিবেশী দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে ভারত। একজন নিরপরাধ খেলোয়াড়কে রাজনৈতিক প্রতিহিংসার শিকার বানানো ভারতের বড় মন ও হৃদয়ের পরিচয় দেয় না বলেও দাবি করেন তিনি। শেখ হাসিনাকে আশ্রয়দান ও মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেয়া, এই দুই বিপরীতমুখী অবস্থান মোদী সরকারকে এক কঠিন কূটনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে। একদিকে হাসিনাকে ফেরত দেয়া না হলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন বাড়বে, অন্যদিকে অভ্যন্তরীণ রাজনীতিতেও চাপের মুখে পড়বে বিজেপি। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে ভারতের এই অবস্থান দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।